আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আবারও দ্বিতীয়বারের মতো দেশি মুরগির বাচ্চা ফুটে বের হয়েছে আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ। দেখেন সবাই মাশাআল্লাহ অনেক সুন্দরভাবে বাচ্চা বের হয়েছে আবার দ্বিতীয়বারের মতো। প্রথমবার বের হয়েছিল কোয়েল পাখির, এখন দেশি মুরগির বাচ্চা বের হয়েছে। দেখেন একটা একটা আমি নিচ্ছি মাশাআল্লাহ। সবাই দোয়া করবেন, সব সময় এরকম বাচ্চা ফুট ফুটাতে পারি মতো, আপনাদের মাঝেও ভিডিও ভিডিও আনতে পারি মতো। দেখেন মাশাআল্লাহ অনেক সুস্থ এবং ভালো আছে, সবাই দোয়া করবেন। দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দরভাবে বের হয়েছে। দেখেন একটা একটা করে আমি নিচ্ছি ব্রোডিংয়ে দেওয়ার জন্য। এগুলা ফুটছিল সকালে, বের করতেছি এখন। দেখেন মাশাআল্লাহ অনেক ডিম আছে এগুলা। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, মাশাআল্লাহ বলবেন সবাই মাশাআল্লাহ। দেখেন অনেক সুন্দর হয়েছে, অনেক সুন্দরভাবে ভালোভাবে বাচ্চা বের হয়েছে আসলে। দেখেন এরকম, দেখেন আমি হাতে নিয়ে দেখতেছি এখন মাশাআল্লাহ অনেক ভালো লাগতেছে এখন। দেখেন এই মুহূর্তে একটা বাচ্চা বের হয়েছে, দেখেন একটা বাচ্চা এখন বের হয়েছে, যেটা এটা এখন বের হয়েছে বাচ্চাটা। দেখেন এখনো।